আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে বরাবর হাজির হয়ে গেলাম আমি। আপনারা যারা এখনও ওজিসি মাইনিংটা স্টার্ট করেন নাই, আপনারা অনেক অনেক মিস করতেছেন। তো যারা অলরেডি ওপেন করেছেন আপনাদেরকে কংগ্রাচুলেশন, কারণ কি মাত্র এক মাস আপনার হাতে সময় আছে, আপনি মাইনিং করতে পারতেছেন এক মাসই। এরপর কিন্তু আপনি এখানে চাইলেও মাইনিং করতে পারবেন না। তো যারা এখন পর্যন্ত জয়েন হন নাই, আমি বলবো আপনারা নিশ্চিন্তভাবে এখানে জয়েন করে নেবেন। তো এখানে জয়েন করাটা খুবই ইজি, জাস্ট আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, আপনি লিঙ্কে ক্লিক করবেন। আপনি লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনার ইন্টারফেসটা আসবে। ইমেল দিয়ে লগ ইন করার জন্য আপনি জাস্ট ইমেলটা বসিয়ে দিবেন। তো এখানে আমাকে অনেকে মেসেজ করেন যে ইমেল আমি ছোট হাতে লিখতে চাই, আমি ছোট হাতে লিখতে কেন পারি না। এটা ওদের সার্ভারের একটা ইস্যু। আপনি জাস্ট আপনার ইমেলটা এখানে বসিয়ে দিবেন, বড় হোক ছোট হোক এটা কোনো ব্যাপার না। এরপর আপনি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনার জিমেলে একটা কোড যাবে, কোডটা এখানে আপনি বসিয়ে দেবেন। তারপর আপনি এখানে একটা পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। জাস্ট আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আপনার মোবাইলে ব্রাউজারের উপরে 3 ডট আছে, দেখবেন ইনস্টল অ্যাপ একটা লেখা দেখতে পাবেন। আপনার ইনস্টল অ্যাপ একটা ক্লিক করে দেবেন, আপনার মোবাইলে একটা অ্যাপস ইনস্টল হয়ে যাবে। তো এই অ্যাপসটার মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আমি শেয়ার করতে চাচ্ছি আজকে। তো আপডেটটা হচ্ছে, দেখেন এখানে যেহেতু এক মাস সময় আছে মাইনিং করার জন্য, তাহলে আপনার হাতে কিন্তু সময়টা অনেক কম। বর্তমানে কিন্তু টোকেনটাও কম দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 1.5625 দিচ্ছে। আমি যে সময় অ্যাকাউন্ট করছিলাম ওই সময় কিন্তু 3.320 দিছিল, তো এখন কিন্তু অনেক কম দিচ্ছে। তো দেখেন এখানে আপনার কিন্তু ওয়ালেটটা সেট আপ করতে হবে। আপনারা সবাই মেটামাস্ক ওয়ালেটটা সেট আপ করবেন। তো মেটামাস্ক ওয়ালেট সেট আপ করার জন্য আপনার এই যে এইখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনে একটা ক্লিক করে দেবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু কালারটা ম্যাচিং হয়ে গেছে। দেখেন এই যে এখানে একটা আইকন আছে, এই আইকনে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। আপনি এখানে দেখতে পাচ্ছেন ইথেরিয়াম অ্যাড্রেসটা আপনি এখানে চাইতেছে, আপনি ইথেরিয়াম অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এটা দেওয়াটা খুব সোজা, জাস্ট আপনি এখানে আপনার ক্লিক করে দিবেন, এসে আপনি চলে যাবেন আপনার মেটামাস্কে। আপনি মেটামাস্কে গিয়ে ওপেন করবেন, ইথেরিয়াম অ্যাড্রেস লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আবার মেটামাস্কে যেই কোনো একটা অ্যাড্রেস আপনি নিয়ে এসে জায়গায় বসায় দিলেও পারবেন, কারণ মেটামাস্ক অ্যাড্রেসগুলো সেম হয়, ইথেরিয়াম, পিএমবি সব কিছুর অ্যাড্রেস সেম। আপনি মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা দিলে এখানে কোনো ভুল হবে না। তো সবাই আপনি এত কাজ করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু পার্টনারশিপ ওরা কিন্তু নিয়ে নিছে। তো এটা কিন্তু হিউজ পরিমাণ পাম্প হতে চলেছে। আপনারা সবাই এখানে জয়েন করার চেষ্টা করবেন, কেউ মিস করবেন না। দেখিয়ে দিই আপনাদেরকে, MEXC, এটা কিন্তু গ্লোবালি একটা এক্সচেঞ্জার, এটাও কিন্তু এখানে লিস্টেড হয়ে গেছে। সো এখন যারা অ্যাক্টিভ করেনি, ফার্স্ট আপনারা অ্যাক্টিভ করে নেবেন, কারণ এখানে যেহেতু সময় কম, আপনার হাতেও কিন্তু সময় কম। যত আগে আপনি এখানে অ্যাক্টিভ করবেন ততই কিন্তু আপনি এখানে কয়েনটা বেশি পরিমাণে মাইনিং করতে পারবেন। সো বুঝতেই পারছেন এখানে আপনার কি করতে হবে। এখন আপনি চাইলে ফার্স্টে জয়েন করতে হবে, না হলে কিন্তু কিছু করার নেই। Not coin যেরকম মিস করছেন, আপনার এই প্রজেক্টটা কিন্তু মিস করবেন। তো আশা করি সবাই জয়েন করার চেষ্টা করবেন। ভিডিওটি পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।